যেই টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, এই সমপরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, আমরা সিঙ্গাপুরকে আমরা মডেল হিসেবে গ্রহণ করি। সিঙ্গাপুর বাংলাদেশ দুইটা সিঙ্গাপুরের মতো বাংলাদেশ হয়ে যেত, ঠিক কি না?
بسم الله الرحمن الرحيم।
মেরাজের মূল উদ্দেশ্য কি ছিল? মেরাজের উদ্দেশ্য অনেকে অনেক রকম ব্যাখ্যা করে থাকেন। আজকে আমি মেরাজের মূল উদ্দেশ্য বর্ণনা করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও নবী, আপনার প্রতি এই কিতাব, এই কোরআন এই জন্য নাজিল করা হয় নাই যে এই কোরআন আপনাকে হতভাগ্য করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের প্রতি যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই কোরআন অনুসরণ করবে, যারা এই কোরআন অনুকরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই দুনিয়া আখিরাতের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রতি যখন আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে ওহী নাজিল করলেন, প্রত্যাদেশ নাজিল করলেন, প্রত্যাদেশ নাজিল করার পর রাহমাতুল লিল আলামিন নবী মক্কার জমিনের মধ্যে দাওয়াতের কাজ শুরু করে দিলেন। আমার নবী মক্কার মানুষের কাছে দাওয়াতের কাজ যখন শুরু করে দিলেন, দাওয়াতের কাজ শুরু করে দেওয়ার পর এবার রাহমাতুল লিল আলামিন নবী অত্যন্ত গোপনে গোপনে 3টা বছর অত্যন্ত গোপনে গোপনে কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত মক্কার মানুষের কাছে, আপামর জনসাধারণের কাছে গোপনে গোপনে দাওয়াত দিচ্ছেন। এবার কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রতি আয়াত নাজিল করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি এবার আপনার আহাল পরিবার, আপনার পরিবার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আপনি জাহান্নামের ভয় দেখান। আল্লাহ পাক বলেন, ফাসদা বিমা তুমার। ও নবী, আপনার প্রতি যা কিছু নাজিল করা হয়েছে আপনি সেই বিষয়ে মানুষদেরকে দাওয়াতের কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ পাক বলেন, ও আমার নবী, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছে দেন, মা উনজিলা ইলাইকা।
মির রাব্বিক, আপনার রব আপনার প্রতি যা কিছু নাজিল করেছেন, যেই কোরআন নাজিল করেছেন, যেইভাবে আল্লাহ পাক নাজিল করেছেন সেইভাবে আপনি মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেন। ফাইল্লাম তাফআল, যদি আপনি এই কাজ করতে না পারেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আমি আল্লাহ পাক বলবো আপনি আমার রিসালাতের দায়িত্ব পালন করতে পারেন নাই। নবীজির প্রতি আল্লাহ পাক এইভাবে যখন আয়াত নাজিল করলেন, আল্লাহর হাবিব পেরেশান হয়ে গেলেন, মানুষের কাছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য পেরেশান হয়ে গেলেন। রাহমাতুল্লিল আলামিন নবী হাসান হুসাইন ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহাল পরিবার যারা রয়েছেন সকলকে ডাক দিয়ে বললেন, ও হাসান হুসাইন, ও ফাতেমা, ও আমার আত্মীয় স্বজন, শুনো, কিয়ামতের দিন কবরের মধ্যে, কিয়ামতের ময়দানে আমি তোমাদের পিতা, আমি তোমাদের নানা, আমি তোমাদের আত্মীয় হিসেবে কোনো ফয়সালা কবরের মধ্যে হবে না। আমল করো, ঈমান এবং আমলের তবে ঈমান এবং আমল করতে থাকো, সেটার উপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ফয়সালা করবেন। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব সাফা পাহাড়ের উপর চলে গেলেন। সাফা পাহাড়ের উপর যাইয়া রাহমাতুল লিল আলামিন নবী মক্কার আবাল বিদ্যা বনিতা বিভিন্ন গোত্রের নাম ধরে আল্লাহর নবী ডাকাডাকি শুরু করে দিলেন। ও মক্কার লোকেরা, ও মক্কার লোকদের বিভিন্ন নাম ধরে ডাকা শুরু করে দিলেন। ওই সময়ে যেই কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ের প্রয়োজন হলে পরে পাহাড়ের উপরে উঠে লোকেরা অগ্নি প্রজ্বলিত করতেন, অথবা লোকটা ঘন্টার ধ্বনি দিতেন, সেই আওয়াজ শুনে লোকেরা একত্রিত হয়ে যেত জনগুরুত্বপূর্ণ বিষয়ে। রাহমাতুল লিল আলামিন নবী ওই সময় প্রযুক্তির বাহিরে ছিলেন না। আমার নবী সাফা পাহাড়ের উপর উঠে এমন ভাবে বিভিন্ন গোত্রের নাম ধরে আমার নবী ডাকাডাকি শুরু করে দিলেন। আল্লাহর হাবিবের ডাক মোবারক মক্কার লোকদের কান পর্যন্ত শুধু যায় নাই, তাদের কান ভেদ করে তাদের দিল পর্যন্ত আল্লাহ পাক আওয়াজটা পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে কান সুবহানাল্লাহ বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাতের ওই নির্জনতা ভোরের ওই স্নিগ্ধ মায়া, দুপুরের ক্লান্ত মন যায় ছুটে যায় বেলা শেষে নীরে ফিরে তার গান গায় আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ। বলেন আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার তাকবীর দিলে তো পুরো এলাকা কম্পন সৃষ্টি হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। একটা জোরে সোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। জড়তা দূর করে হাতটা একটু উঠান তো দেখি, আল্লাহু আকবার। স্টেজে যারা আছেন সবাই হাত উঠান, সবাই যে যেখানে আছেন, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, এই তাকবীরের ধ্বনি যখন হযরত মুসা আলাইহিস সালাম তাকবীরের ধ্বনি দিয়েছেন, তখন ফেরাউনের সিংহাসন তছনছ হয়ে গিয়েছে, ঠিক কিনা? এই তাকবীর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন, নমরুদের সিংহাসন তছনছ হয়ে গিয়েছে। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তাকবীর দিয়েছেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার তথাকথিত সিংহাসন তছনছ হয়ে গিয়েছে। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি যখন নারায়ে তাকবীর স্লোগান দিয়েছেন, তাকবীরের সাথে সাথে গুরু গোবিন্দের সমস্ত রাজ্য তছনছ হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা তো সেই মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো শিব হারানো সম্মান, নারায়ে তাকবীর। যে জবান বন্ধ রাখবেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে মামলা করব। যে জবান বন্ধ রাখছেন, তাকবীরটা কার? আল্লাহ তাআলা নবীকে বলেন, ও রব্বাকা ফাকাব্বির, ও নবী আপনার রবের তাকবীর দেন। দুনিয়ার কোন তথাকথিত নেতা দলের স্লোগান নয়, তাকবীর হবে কার? সবাই জোরে বলেন না কার? একটু জোরে সরে, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। গড় নয়, এবার সংসদে জ্বালাইতে চাই, ঠিক কি না? আমাদের যখন ওলামায়ে কেরাম হাত মিলাইতেছে, অনেকের কলিজা আগুন ধরা শুরু হয়ে গেছে। শুধু হাত নয়, ইসলামের জন্য কলিজা মিলাইতে চাই। কথা বলেন ঠিক কি না? ইসলামের জন্য, কোরআনের জন্য, বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি প্রয়োজন হয় ওলামায়ে কেরাম কলিজা পর্যন্ত এক অপরের সাথে মিলাবে। জোরে কোন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা চলবে মনে হয় না তো চলবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবী, আমার নবী সাফা পাহাড়ের মধ্যে উঠে রাহমাতুল্লিল আলামিন নবী বিভিন্ন গোত্রের নাম ধরে আল্লাহর নবী ডাক দিলেন। বিভিন্ন গোত্রের নাম ধরে ডাক দেওয়ার পর আমার নবীজির এবার আওয়াজটা শুনে মক্কার আপামর জনতা, আবাল বিদ্যা বনিতা, নারী শিশু থেকে বিভিন্ন গোত্রের প্রধান, কবি, সাহিত্যিক, স্বেচ্ছাসেবী, রাজনীতিবিদ সকলে সাফা পাহাড়ের দিকে দৌড়ানো শুরু করলেন। কি ব্যাপার, এত সুন্দর কণ্ঠ কে আমাদেরকে শুভ সকালবেলা ডাক দিয়েছে? আইসা দেখে আহারে, এই তো আর কেউ নয়, আমাদের আলামিন, আমাদের বিশ্বাসী, এই সমাজের মধ্যে যার চরিত্রের মধ্যে বিন্দু মাত্র কলঙ্কের দাগ নাই, সে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আজকে ডাক দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ওই মক্কার আগত লোকেরা ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, কেন আপনি আজকে আমাদেরকে ডাক দিয়েছেন? নবীজি ডাক দিয়ে বললেন, ও মক্কার লোকেরা, বলো দেখি আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই সমাজের মধ্যে বড় হয়েছে, আমার চরিত্রের মধ্যে বিন্দুমাত্র কালিমার দাগ আছে কিনা? আমি কোনোদিন এই সমাজের মধ্যে ঝগড়া বাজিয়েছি, কোনোদিন কারো মাথার মধ্যে বাড়ি দিয়েছি, কোনোদিন মিথ্যা কথা বলেছি, কোনোদিন সমাজের মধ্যে এমন কোনো কাজ করেছি যেটা সমাজের মধ্যে মানুষ খারাপ বলে? মক্কার আফাগত লোকেরা ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনার চরিত্রের মধ্যে বিন্দু মাত্র দাগ নাই। ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সাদা কাপড়ের মধ্যে বিন্দু মাত্র কালেমার দাগ থাকতে পারে, আপনার চরিত্রের মধ্যে বিন্দু মাত্র দাগ নাই। আপনি শুধুমাত্র বিশ্বস্ত একজন ব্যক্তি নয়, আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কতটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আবু জেহেল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বাস করেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা যদিও প্রকাশ্যে আমার নবীর বিরোধিতা করত, রাতের অন্ধকারে দারুণ নদওয়া আবু জেহেলের বৈঠকখানার মধ্যে যখন তারা পারস্পরিক মিলিত হতো, তখন তারা বিশ্ব নবীকে ভালো হিসাবে স্বীকৃতি দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আজও এদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, এদেশের ওলামায়ে কেরাম, এদেশে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা আমাদেরকে ভালো করে পছন্দ করে না দিনের বেলায়, রাতের অন্ধকারে তারা ভালো করেই জানে ওদের হাতে যদি নেতৃত্ব যায় এদেশের মানুষ 100% তার অধিকার পাবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কন না ঠিক কিনা? আরো জোরে কন না ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালে মার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন কোন পথে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে। অশান্তির কপানলে মরিস না দুকে দুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে। আল্লাহু আকবার। আল্লাহ সেই তৌফিক দাও, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়ে বললেন, এ মক্কার আবাল বিদ্যা বনিতা, মক্কার আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা, বলো দেখি আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই সমাজের মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলেছি নাকি? আমার চরিত্রের মধ্যে কোনো কালিমার দাগ আছে নাকি? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী এই কথা বলার পর আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা ডাক দিয়ে বলেন, মুহাম্মদ তুমি শুধু একজন বিশ্বস্ত ব্যক্তি নয়, বিশ্বস্ত প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়ে গিয়েছ, তোমার চরিত্রের মধ্যে বিন্দুমাত্র কালিমার দাগ নাই। এবার আমার নবী ডাক দেখো মক্কার লোকেরা, ও আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলি ওই পাহাড়ের পাদদেশে একদল সৈন্য তোমাদের উপর আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? সকল মক্কার লোকেরা বললেন, কেন বিশ্বাস করব না? প্রতিরোধ করার জন্য কি প্রয়োজন? আপনি শুধু আমাদেরকে অর্ডার দেন, আমরা তাদের মোকাবেলা করব। নবীজি এই কথা বলার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তাহলে শোনো, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদাতান, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদাতান তামলিকুনা বিহাল আরব ওয়া তাদিনু লাকুমুল আযম আউল জিজিয়া। ও মক্কার লোকেরা, যদি তোমরা একটা কথা বিশ্বাস করতে পারো, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদাতান, যদি একটি মাত্র কথা বিশ্বাস করতে পারো, কয়টা কথা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? একটা মাত্র বক্তব্য তোমরা স্বীকার করতে পারো, তাহলে তোমরা গোটা আরবের নেতৃত্ব কর্তৃত্ব তোমাদের হাতের মধ্যে চলে আসবে। আউল জিজিয়া, অথবা তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে যারা তোমাদের দিন গ্রহণ করবে না তারা তোমাদেরকে কর দিয়ে জিজিয়া দিয়ে থাকতে বাধ্য হবে। আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা লাফাইতে আছে, ওরে বাবারে বাবা বাবা, মুহাম্মদের একটা মাত্র বক্তব্য বিশ্বাস করলে আমরা গোটা আরবের নেতৃত্ব কর্তৃত্ব আমাদের হাতের মধ্যে চলে আসবে, আর ওনার লোকেরা আমাদেরকে জিয়া দিবে, কর দিবে, সেই নেতৃত্ব তো আমরা চাই। সকলে এসে বললেন, মুহাম্মদ, সেই বক্তব্য কি তাড়াতাড়ি করে বলো, যেই বক্তব্য বিশ্বাস করলে গোটা আরবের নেতৃত্ব কর্তৃত্ব আমাদের হাতের মধ্যে আসবে। আমি মক্কা আবু জেহেল, শুধুমাত্র আমি মক্কার লিডার, আমার তো পুরা মক্কার নেতৃত্ব কর্তৃত্ব প্রয়োজন। নবীজি ডাক দেখো আবু জেহেল রে, আগে ভালো করে বল, আমি কি কোনোদিন মিথ্যা কথা বলতে পারি নাকি? আল্লাহ নবী এই কথা বলার পর আবু জেহেল কয়, তুমি কোনোদিন মিথ্যা কথা অতীতেও বলো নাই, বর্তমানেও বলছো না, ভবিষ্যতেও বলবে না, তোমার ব্যাপারে আমরা অতটুকু কমপক্ষে সিউরিটি দিতে পারি। এবার নবীজি ডাক দিয়ে বললেন, সেই বক্তব্য হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। কুলু লা ইলাহা, বলেন না লা ইলাহা। এই জিকির কিন্তু বঙ্গভবনের সামনে যদি কোনো ফকির যাইয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে দুটা ভিক্ষা দেন তো, আমরা এই জিকিরকে বানাইছি, এই কালেমাকে আমরা বানিয়েছি ভিক্ষার বুলি। যখন ফকির রাস্তা দিয়ে যায়, অন্ধ ফকির জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, মা গো আমারে কিছু ভিক্ষা দেন গো মা। অথচ এই কালেমা হলো আমার বেঁচে থাকার সর্বশ্রেষ্ঠ দলিল। জোরে কোন ঠিক কিনা? এই কালেমা হলো আমার বেঁচে থাকার সর্বশ্রেষ্ঠ দলিল। এই কালেমা মানে কি জানেন? কালেমার অর্থই তো এখন আমরা ভালো করে বুঝলাম না। কালেমার অর্থটা যদি ভালো করে এখন যদি বলি, সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই মিশরের মধ্যে যখন তিনি কালেমার হক আদায় করে কালেমার তাফসীর লিখলেন, লেখার কারণে জামাল আব্দুল নাসের তৎকালীন সময়ের শাসক তাকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার করে তাকে কারাগারের মধ্যে নিক্ষেপ করলেন সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইকে। কারাগারের মধ্যে নিক্ষেপ করার পর সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইকে বলা হলো, সাইয়্যিদ কুতুব শহীদ, তুমি যদি তাফসীর লেখা বন্ধ করে দাও তাহলে তোমাকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হবে। সাইয়্যিদ কুতুব শহীদ বললেন, এই দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত কালেমার হক আদায় করে আমি কালেমার তাফসীর লিখেই যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। কালেমা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়ার মধ্য দিয়ে আপনি ইসলাম নামক ইনস্টিটিউটের, ইসলাম নামক ইউনিভার্সিটির ছাত্র হয়ে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কোনো ছাত্র ভর্তি হয়, কিছু ভর্তি ফরম থাকে। আমাদের জামিয়া, এই যে লালবাগ জামিয়া, আমাদের এই মাদ্রাসায় যদি মাদ্রাসায় ছাত্র ভর্তি হইতে হয়, কিছু ভর্তি ফরম আছে, নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন মেনে আপনাকে ছাত্র মাদ্রাসায় ভর্তি হইতে হয়, সাইন দিতে হয়। কালেমা পড়ার মধ্য দিয়ে আপনি ইসলাম নামক ইনস্টিটিউটের, ইসলাম নামক ইউনিভার্সিটির ছাত্র হয়ে গেছেন। এখন ছাত্র হওয়ার পর নিজের মন মতে একটা মানবেন তো আরেকটা মানবেন না, আরেকটা মানবেন তো আরেকটা মানবেন না, এটা হতে পারে না। ভর্তি হয়ে গেছেন, আপনার মন মতে চলবেন না, আল্লাহ এবং রসুলের বিধান 100% মেনে চলতে হবে, ঠিক কিনা?
আহা হা হা রে আহ, এই কালেমাটা বড় মজলুম রে ভাই, এই কালেমাটা বড় মজলুম রে ভাই। কালেমা মজলুম কিভাবে? যদি কালেমাকে, যদি কালেমার হক আদায় করে, যদি বাংলার জমিনে কালেমার ভিত্তিতে যদি শাসন পরিচালনা করা হতো, তাহলে কালেমা মজলুম থাকতো না। জোরে কোন ঠিক কিনা? এখনো তো কালেমার স্লোগান দেওয়া, অনেকে কয় যে বাবারে বাবা, দিলে যদি কোনো দল হয়ে যায় বা কোনো দলের যদি ট্যাগ লাগি যায়। প্রিয় ভাইয়ের আমার, ইসলামকে, দিনকে, আল্লাহ এবং রসুলকে জীবন দিয়ে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। এর সামনে যারা আছেন ওনারা কিন্তু আওয়াজটা দিতে পারলেন না, জোরে কোন আল্লাহু আকবার। স্টেজে যারা আছেন যে যেখান থেকে জোরে সোরে একটা স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি কালেমার হক আদায় করে যখন তাফসীর লিখলেন, কালেমার হক আদায় করে তাফসীর লেখার পর এবার সৈয়দ কুতুবকে গ্রেপ্তার করে জামাল আব্দুল নাসের কারাগারের মধ্যে প্রেরণ করলেন। কারাগারের মধ্যে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহিকে প্রেরণ করে খাবার দেওয়া হয় না, অন্ধকার ঘরের মধ্যে, অন্ধকার ঘরের মধ্যে বেঁধে রাখলেন। এবার জামাল আব্দুল নাসের সৈয়দ কুতুব শহীদকে এক সপ্তাহ পর বের করে এনে বললেন, সৈয়দ কুতুব শহীদ কি সিদ্ধান্ত, তাফসীর লেখা কি বন্ধ করবেন না চলবেন? তিনি বললেন আগের থেকে অনেক উদ্যম গতিতে চলতেই থাকবে। এবার সৈয়দ কুতুব শহীদকে কারাগারের মধ্যে, অন্ধকার ঘরের মধ্যে পাগলা কুকুর লেলিয়ে দিলেন জামাল আব্দুল নাসের। পাগলা কুকুর লেলিয়ে দেওয়ার পর এবার সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে। গোয়েন্দারা চতুর্পাশ দিয়ে তাকে দেখলেন সৈয়দ কুতুবের সাথে পাগলা কুকুরগুলা কি আচরণ করে। তাকায় দেখলেন যে পাগলা কুকুরগুলো মানুষ দেখলে কামড়ায়, মানুষ দেখলে পাগলের মতো কামড়ায়। সেই সৈয়দ কুতুব নামাজের ঘরের মধ্যে ঢুকে দেওয়ার পর কুকুরগুলা, সৈয়দ কুতুব নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, কুকুরগুলো সাউন্ড বন্ধ করে দিয়ে, আওয়াজ বন্ধ করে দিয়ে, কামড়ানি বন্ধ করে দিয়ে সৈয়দ কুতুবের পাহারাদার মনে হয় যেন হয়ে গেছে। সুবহানাল্লাহ, মনে হয় যেন সৈয়দ কুতুবের পাহারাদার কুতুবগুলো হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, এই কালেমা পড়ার মধ্য দিয়ে ইসলাম নামক ইউনিভার্সিটির ছাত্র হয়ে গেছি। এখন আমার মন মতে নামাজ মানলাম, রোজা মানলাম, যাকাত মানলাম না, এটা হতে পারে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না। আমার ভাইয়েরা, শুধুমাত্র টুপি মাথায় দিলে শুধু মুসলমান হওয়া যাইতো, দাড়ি রাখলে শুধু মুসলমান হওয়া যাইতো, ইসলামের বিধান শুধুমাত্র নামাজ, ইসলামের বিধান শুধুমাত্র রোজা, ইসলামের বিধান শুধুমাত্র আমার ভাইরা জিকির আজকার, কুরআন তিলাওয়াত আর বাকি ইসলামের বিধানগুলা কে মানবে? কোথায় মানবে? কোথায় মুসলমান, কোথায় ইসলাম, কোথায় আমরা? কোথায় ইসলাম, কোথায় আমরা? যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যদি আমার বাংলাদেশে কায়েম থাকতো, গত 17টি বছর হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারতো না। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, যেই টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, এই সমপরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, আমরা সিঙ্গাপুরকে আমরা মডেল হিসেবে গ্রহণ করি। সিঙ্গাপুর বাংলাদেশ দুইটা সিঙ্গাপুরের মতো বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যদি বাংলাদেশে কখনো যদি কায়েম হয়, আল্লাহ যদি কখনো সুযোগ করে দেয়, ইনশাআল্লাহ আমার বাংলাদেশের মধ্যে মদিনার আবহাওয়া বিরাজ করতে বাংলাদেশে একটা বছর সময় লাগবে। আমি আপনাদেরকে আহ্বান করছি, আসুন ইসলামের পতাকার নিচে, তাওহীদের পতাকার নিচে, কালেমার পতাকার নিচে চলে আসুন। আমরা আর পারস্পরিক কাদা চুরাচুরি করতে চাই না। কে আলিয়া, কে কওমি, কে কোন নেসাবের, কে কোন মেসাবের, আমরা কে কোন পীরের মুরিদ, আমরা সেখানে আর ভেদাভেদ করতে চাই না। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া হবান। আল্লাহ তুমি মুসলমানকে এক বানিয়ে দাও। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বাংলাদেশের একজন ইসলামী আন্দোলন অকুতোভয় সৈনিকরে বিদেশে প্রশ্ন করেছে সাংবাদিকরা, সারা পৃথিবীর মধ্যে কোন দেশকে আপনি ইসলামের জন্যে, ইসলাম কায়েমের জন্যে, ইসলাম প্রতিষ্ঠার জন্য উপযোগী মনে করেন, সারা পৃথিবীর মধ্যে কোন দেশকে? তিনি জবাব দিয়েছেন বুক খুলে, আমার সোনার বাংলাদেশ ইসলাম কায়েমের জন্য উপযোগী একটা স্থান। জোরে কোন সুবহানাল্লাহ। কমপক্ষে আমগো দেশে যে যে দল করুক না কেন, ওলামাই কেরামদেরকে তারা জীবন দিয়ে ভালোবাসে, ঠিক কিনা? ইসলামকে জীবন দিয়ে ভালোবাসে বিদায় তো শাপলা চত্বরে সে ওলামাই কেরাম এদেশের আপামর জনতা নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? যদি প্রয়োজন হয় নবীর ইজ্জত রক্ষার্থে, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, এই কোরআনকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য যদি আরেকটা বার ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে মাথায় কাপড়ের কাপড় পরিধান করে রাজপথে নামতে কারা কারা প্রস্তুত? আল্লাহু আকবার।
এই ইসলামবাগ অঞ্চল হইল আলেমদের রাজধানী, ঠিক কিনা? এই জমিনের মধ্যে শুয়ে আছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমির রহমতুল্লাহ আলাইহি, সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি সহকারে অনেক বুজুর্গানি দিন এই জমিনের মধ্যে শুয়ে আছেন। সুতরাং এই বাংলার জমিনের সর্বপ্রথম এই লালবাগ ইসলাম দানের জমিন থেকে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের ডাক দিতে চাই। আমরা কি তৈরি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন।